স্মৃতি ইরানির দিল্লিতে প্রবেশ, এই আসন থেকে লড়বেন নির্বাচনে। আপের বিরুদ্ধে বিজেপির বড় পদক্ষেপ। দিল্লি বিধানসভা নির্বাচনের জন্য রাজনৈতিক খেলা এখন চরমে পৌঁছেছে। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা বিজেপি এবার পুরো শক্তি নিয়ে নির্বাচনী ময়দানে এসেছে। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে দল এখনও পর্যন্ত আটান্ন জন প্রার্থী ঘোষণা করেছে। তবে বাকি বারোটি আসনে প্রার্থীদের নাম এখনও ঘোষণা করা হয়নি। এই আসনগুলোর প্রার্থী ঘোষণা করে দল দিল্লি ভোটারদের চমকে দিতে পারে এবং এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নাম হলেন টিভি অভিনেত্রী এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। সূত্রের খবর অনুযায়ী বিজেপি তাকে দিল্লি ক্যান্ট বা গ্রেটার কৈলাস বিধানসভার কেন্দ্রের মধ্যে কোনো একটি আসন থেকে প্রার্থী করতে পারে। এর ফলে দিল্লি বিধানসভা নির্বাচন আরও আকর্ষণীয় হয়ে উঠতে পারে। মনে রাখতে হবে যে স্মৃতি ইরানি দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের আমেঠি লোকসভা আসন থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে হারিয়ে ব্যাপক আলোচনায় এসেছিলেন। যদিও দু হাজার চব্বিশ সালে কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হন। তার আগে দু হাজার নয় সালে ইরানি দিল্লির চাঁদনি চক লোকসভা আসন থেকেও নির্বাচন করেছিলেন। নিজের দুর্দান্ত এবং তীক্ষ্ণ ভাষণের জন্য পরিচিত স্মৃতি ইরানি যদি দিল্লি নির্বাচনে প্রবেশ করেন তাহলে কর্মীদের মধ্যে উৎসাহ বাড়তে পারে। সঙ্গে তাকে বিজেপির মুখ হিসাবে ভাবা যেতে পারে। বিজেপি এই নির্বাচনের সবকটি গুরুত্বপূর্ণ আসনে বড় মুখ নিয়ে আসছে, যাতে তাদের নির্বাচনী কৌশল আরও শক্তিশালী হয়। এর ফলে নতুন দিল্লি থেকে আপ নেতা অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে প্রাক্তন সাংসদ প্রবেশ ভার্মার লড়াই আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। একইভাবে কালকাজি এলাকায় মুখ্যমন্ত্রী অতিশীর বিরুদ্ধে প্রাক্তন সাংসদ রমেশ বিধুরীর লড়াইও এখানে রাজনৈতিক দখলের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। স্মৃতি ইরানি দিল্লির কোন আসন থেকে নির্বাচন করবেন এই বিষয়ে বিজেপি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে সূত্রের দাবি, দল তাকে দিল্লির মন্ত্রী সৌরভ ভরদ্বাজের বিরুদ্ধে প্রার্থী করতে পারে। বিজেপি মনে করছে সৌরভের বিরুদ্ধে শক্তিশালী মুখ নিয়ে আসলে তারা তাকে চতুর্থবারের মতো বিধানসভায় জিততে বাধা দিতে পারবে। সৌরভ ভরদ্বাজ দু হাজার তেরো সাল থেকে গ্রেটার কৈলাস এলাকা থেকে আপের বিধায়ক নির্বাচিত হচ্ছেন।